Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো এখানে চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। তো বিস্কুটটা আগে খাবো, তারপরে একটু চিড়েটা খাবো, সেই কারণে আগে বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল কিন্তু আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু রান্নাটা করবো, তাহলেই হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এদিকে আজকে আমি রান্না করেছি ডিমের ঝোল, বাট ডিমের ঝোলের কালারটা কেন এত হলুদ হয়েছে ডালের মতো বুঝতে পারছি না। লঙ্কা কিন্তু দিয়েছিলাম, ঢ্যাঁড়স চচ্চড়ি করেছি, করলা ভাজা করেছি, আর আমি আলু ভাজাটা খেতে ভালোবাসি বলে নিজের জন্য আলু ভাজা করেছি। আর এদিকে ভাতটা করেও নিয়েছি, এতে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি।
তো এখন বাজে প্রায় এগারোটা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর নিজের জন্য একটু খাবার বানালাম, এই যে একটু ঝাল সুজি বানিয়ে নিয়েছি। আর এটা না আমার একটা বান্ধবীর মা বেশ ভালো বানায়, ওনার কাছ মানে বান্ধবী স্কুলে নিয়ে আসতো, সেখানেই খেতাম। তো এখন আমিও বানানোর চেষ্টা করি ইউটিউব দেখে, বেশ ভালো লাগে খেতে। ভাবলাম এটা বানিয়ে খাই, বানিয়ে নিয়েছি। আর এইদিকে একটু তরমুজ কেটে নিয়েছি, বরকাল কিনে দিয়েছিল। এই দুটো খাবার এখন খাবো।
দেখো আমি একটু তেল কম দিয়ে বানিয়েছি, বাট বান্ধবী যেটা স্কুলে নিয়ে আসতো বেশ অয়েলি থাকতো আর খেতে এত ভালো লাগতো। বাট আমি একটু কম তেলে বানিয়েছি, জানি না খেতে পারবো কিনা, অনেকটা শখ করে বানালাম। পেঁয়াজ দিয়েছি, একটু রসুন কোয়া, আদা কুচি দিয়ে, লঙ্কা দিয়ে এইভাবে বানাতে হয়। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তোর মা কীভাবে বানায় রে, আমার বেশ ভালো লাগে, সে আমাকে বলেছিল। তো সেই থেকে আমি এভাবেই বানাই। আর দেখো ভাবলাম জামাই ষষ্ঠীতে বাবা মা আমাদের কী দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। যে এটা হচ্ছে বরের জামা, আমার বরের আর জামাইবাবুর একই জামা, বাট কালারটা ওদের আলাদা। আর হচ্ছে প্যান্টের পিস দিয়েছি, আর আমি একটা শাড়ি নিয়েছি। তো মা এর থেকেও ভালো শাড়ি নেওয়ার কথা বলছিল, বাট আমি বললাম আমার সিল্কের অনেক শাড়ি টাড়ি রয়েছে, আমাকে তুমি হ্যান্ডলুম শাড়ি দাও যেটা আমি সবসময় পরতে পারি, তো সহজেই পরতে পারি। এই কারণে আর কি আমি একটা হ্যান্ডলুম শাড়ি নিলাম। এই শাড়ি আমার সেম একটা আছে অন্য কালার, বাট এটাও একটা নিয়েছি আমি। কেমন হয়েছে জানিও। সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, বাড়িতেই তো কিছু বানিয়ে ফেলতে হবে, কারণ আমাদের এখান থেকে দোকান বাজার বেশ কিছুটা দূরে। তো ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে বড়া বানাই, পেঁয়াজের পকোড়া বানাচ্ছি। তো রিং রিং করে পেঁয়াজগুলোকে কেটে নিয়ে আমি সেভাবে বানালাম আজকে। তো এটা খেতে বেশ আলাদা রকম লাগে। আর পেঁয়াজের পেঁয়াজি করার সময় যে টুকরো টুকরো করে কুচো কুচি মানে কাটা হয় কুচোনা করে, সেটা কিন্তু খেতে আলাদা লাগে। আর রাত্রিতে দেখো আজকে আমি বানিয়ে নিয়েছিলাম আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি দিয়ে মুড়িটা খেতে আমার বেশ ভালো লাগে, সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।